আপনি যদি aeps সঞ্চালক হন তাহলে অবশ্যই জানবেন যে আপনার বায়োমেট্রিকটি সম্ভবত মার্চ মাসে শেষের দিকে আপনার ক্লোজ হয়ে যাবে, মানে আপনি আর কাজ করতে পারবেন না। কিন্তু এটা কতটা সত্যি, কতটা মিথ্যা বা কতটা সঠিক সেটা তো আপনি জানেন না। কিন্তু ইভেন আমি নিজে টেস্ট করে দেখেছি, স্টারটেকের যে আমার ডিভাইস আছে সেটি এখনও চলছে, মান্ত্রার যেটা ডিভাইস আছে সেটা এখনও চলছে, এবং মরফোর আমার কাছে আরেকটা ডিভাইস আছে সেটাও এখনও চলছে। সবগুলোই আমার L0 device এবং সবগুলোতে রিচার্জ এখনও আছে। তো আমার তিনটে ডিভাইস এখনও চলছে, কাজ করছি বিভিন্ন বিভিন্ন পোর্টালে। তো আপনাদের যাদের এখনও L0 device কাজ করছে, সে মান্ত্রা, মরফো, স্টারটেক বা অন্যান্য কোম্পানির যে কোম্পানির হোক না কেন, L0 যদি এখনও কাজ করে তাহলে এখনই চেঞ্জ করতে যাবেন না, মার্চ অবধি অপেক্ষা করুন। পুরোপুরিভাবে যদি বাতিল হয়ে যায় তাহলে আপনি নতুন ডিভাইসটা মানে L1 ডিভাইসটা কিনবেন। যদি বাতিল না করে তো শুধু শুধু আপনি কেন কিনতে যাবেন? কাজ যদি করে তাহলে L0 চালিয়ে যান, আর মার্চ মাসের লাস্টে অপেক্ষা করুন, যদি বাতিল হয়ে যায় তাহলে নতুন ডিভাইস কিনে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ।